আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি সকাল শুরু হয় একটি প্রশ্ন দিয়ে, আজ রিজিক হবে তো? সংসারের খরচ চলবে তো? সন্তানের হাসিটা ধরে রাখতে পারব তো? আমরা অনেকেই রাতে ঘুমাতে যাই চিন্তার বালিশ মাথায় নিয়ে, আর সকালে জেগে উঠি দুশ্চিন্তার ভার নিয়ে। কিন্তু আজ আমি আপনাদের সামনে যে কথাটি বলবো, তা আপনার সেই দুশ্চিন্তার পাহাড়কে গলে জল করে দিতে পারে। কেননা রিজিক মানুষের হাতে নয়, রিজিকের মালিক শুধু আল্লাহ। আর তিনি এমন ভালোবাসার মালিক, যিনি আমাদের প্রয়োজন আমরা জানার আগেই জানেন। আসুন এখন আমরা আলোচনা করি রিজিক বৃদ্ধির পাঁচটি আমল। ১. তাকওয়া, আল্লাহকে ভয় করা ও গোনাহ থেকে বাঁচা। রিজিক বৃদ্ধির সবচেয়ে শক্তিশালী আমল হল তাকওয়া। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। সূরা আত-তালাক ৬৫:২-৩। অর্থাৎ গোনাহ ত্যাগ করলে এবং আল্লাহভীতিতে জীবন পরিচালনা করলে রিজিক এমনভাবে বাড়ে যা মানুষ কল্পনাও করতে পারে না। কিভাবে তাকওয়া রিজিক বাড়ায়? হারাম বর্জন, নামাজ কায়েম, আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা। ২. সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ শুধু গুনাহ থেকে রক্ষা করে না, রিজিক বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের ঘরে নামাজ পড়ো সুন্নত, যাতে আল্লাহ তোমাদের রিজিক বৃদ্ধি করেন। মুসনাদ আহমদ। আরও একটি সহিহ হাদিসে এসেছে, নামাজ রিজিক এনে দেয়, নামাজ রিজিক বাড়ায় এবং বরকত আনে। তাবরানি, আলমুজাম আল কাবির। ফজরের নামাজ বিশেষভাবে রিজিকের সঙ্গে সম্পর্কিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করে দিন। সুনান আবু দাউদ ২৬০৬। ৩. অনেক বেশি ইস্তিগফার করা। ইস্তিগফার শুধু গুনাহ মাফ নয়, এটি রিজিক বৃদ্ধির শক্তিশালী আমল। কুরআনে আল্লাহ বলেন, নবী নূহ আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রবল বর্ষণ পাঠাবেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ ৭১:১০-১২। অর্থাৎ ইস্তিগফার বৃষ্টি, সম্পদ, সন্তান, রিজিক বৃদ্ধি। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তার জন্য সব সংকট থেকে মুক্তির পথ করে দেন এবং তাকে অপ্রত্যাশিত স্থানে থেকে রিজিক দেন। সুনান ইবনে মাজাহ ৩৮১৯।
৪. সাদকা ও দান করা। ইসলামে সাদকা রিজিক বৃদ্ধির অন্যতম প্রধান মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা কখনো সম্পদ কমায় না। সহিহ মুসলিম ২৫৮৮। আরও বলেছেন, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা নেমে বলেন, হে আল্লাহ, দানকারীর সম্পদ বাড়িয়ে দিন। সহিহ বুখারী ১৩৭৪। অর্থাৎ আপনি যত দান করবেন, আল্লাহ তত বাড়িয়ে দেবেন। ৫. আত্মীয়তার সম্পর্ক সিলাতুর রাহিম দি রাখা। রিজিক বাড়ানোর আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রিজিকের প্রশস্ততা ও আয়ুর বরকত চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী ৫৯৮৬, সহিহ মুসলিম ২৫৫৭। অর্থাৎ মায়ের খোঁজ নেওয়া, খালা, মামা, চাচা, ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখা, আত্মীয়দের সাহায্য করা, এসব কাজ রিজিক ও বরকত বাড়ায়। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক আল্লাহর হাতে, কিন্তু আমলগুলো রিজিকের দরজা খুলে দেয়। আজ আমরা যে পাঁচটি আমল আলোচনা করলাম, রিজিক বাড়ানোর পাঁচটি আমল। ১. তাকওয়া। ২. নামাজ কায়েম করা। ৩. ইস্তিগফার করা। ৪. সাদকা করা। ৫. আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। যে ব্যক্তি নিয়মিত এসব আমল করবে, আল্লাহ তার রিজিকে অবশ্যই বরকত দান করবেন, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হালাল, পবিত্র ও বরকতময় রিজিক নসিব করুন। আমিন। ভাই ও বোনেরা, জীবনটা খুব ছোট। রিজিকের দৌড়ে দৌড়াতে দৌড়াতে আমরা কখনো ভুলে যাই, রিজিক দৌড়ায় আমাদের পেছনে, যদি আমরা আল্লাহর দিকে একবার ফিরে তাকাই। দুশ্চিন্তা আমাদের বুকে পাথর হয়ে বসে থাকে, কিন্তু আল্লাহর রহমত সেই পাথরকে তুলতে মাত্র এক সেকেন্ড লাগে না। বিগত জীবনে যত কষ্ট, যত সংকট, যত অভাবই কাটিয়ে আসুন না কেন, মনে রাখবেন, বরকতের দরজা কখনো বন্ধ হয় না, দরজার চাবিটা শুধু আমাদের হাতে। আজ থেকে আমরা যদি তাকওয়া ধরি, নামাজকে জীবন বানাই, ইস্তিগফারকে আকাশে উঠা আর্তনাদ বানাই, সাদকাকে অভ্যাস করি, আর আত্মীয়দের সঙ্গে সম্পর্ক জোড়াই, তাহলে আল্লাহর রহমতের জানালা এমনভাবে খুলে যাবে, যা আমরা স্বপ্নেও ভাবিনি। হয়তো আপনার জীবনের সবচেয়ে সুন্দর রিজিক ভরা দিনগুলো এখনও সামনে, শুধু দরকার একবার আল্লাহর দিকে ফিরে যাওয়ার। হে আল্লাহ, আমাদের জীবনে হালাল রিজিক দাও, বরকত দাও, হৃদয়ে শান্তি দাও। আমিন ইয়া রব্বুল আলামিন।